Welcome to my YouTube channel Study Gateway। প্রিয় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং সকল ছাত্রছাত্রীর বাবা মাদের আমার চ্যানেলে স্বাগত। তো আজ আমি একটি অন্য ধরনের বই আপনাদের রিভিউ করে দেখাবো আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য, এবং আমি চাই যে এই বইটি সকল বাবা মা এবং শিক্ষার্থী, শিক্ষক শিক্ষিকা সবাই সাজেস্ট করুক ছাত্রছাত্রীদের, স্টুডেন্টদের পড়ার জন্য, কেন তারা এই বই পড়বে। আজ আমি যে বইটা রিভিউ করে দেখাবো সেটা হলো Pujabarshiki 1431 Anandamela. এই আনন্দমেলা বইয়ের সঙ্গে বিশেষ করে আমার সঙ্গে, আমার লাইফের সঙ্গে অনেক জড়িত আছে, কারণ আমার বাবা পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন এবং পত্রিকার যেহেতু ব্যবসা করতেন বাবা, তো আমার কাছে এই পত্রিকা বই কিন্তু একটা অমূল্য সম্পদ। এই বই কেন এই বই ছাত্রছাত্রীরা পড়বে তার আগে আমি দেখিয়ে দিই এই বই কী কী রয়েছে সূচিপত্রে। তো দেখো, এটা মূলত একটি গল্পের বই, এটা মূলত একটি নাটকের বই, এটা মূলত একটি কমিক্সের বই। বিভিন্ন লেখক লেখিকা এই জেনারেশনের এবং আমাদের আগের জেনারেশনের, পুরনো জেনারেশনের যেসব কবি লেখক লেখিকারা এসেছেন তাদের বিভিন্ন গল্প, নাটক, সাহিত্য, কাব্যগ্রন্থ, বিভিন্ন ছোট ছোট যে গল্প কমিক্স আকারে সেগুলো ওখানে তুলে ধরা হয়েছে। এখানে দেখো, বরফের রক্তের দাগ, রাজেশ বসুর লেখা, মহাভারতের পাতা থেকে কিছু অংশ, বিভিন্ন যে লেখকের যে বিভিন্ন রকমের গল্প। এই যে এটা বনপাহাড়ির রাজপুত্র ইমাদাদুল হক মিলন, এই গল্পটা খুব দারুণ, আমি পড়েছি, খুবই একটা দারুণ ঘটনা। এখানে দেখুন এই যে অ্যাডভেঞ্চার কমিক্স, কী কী কমিক্স রয়েছে। এবারও মূলত তিনটি কমিক্স দিয়েছে 1431 পূজাবার্ষিকীতে, যেটা নেতাজি মূর্তি রহস্য, এটা হেমন্ত কুমার রায়ের, এটা নতুন একটি কমিক্স এডিশন, এই বছরই প্রথম হেমন্ত কুমার রায়ের কমিক্স দেওয়া হলো, এর আগে এখানে গোকুল দেওয়া থাকতো। তো এছাড়াও দেখুন এখানে ফেলুদা, লন্ডনে ফেলুদা, সত্যজিৎ রায়, জানো ফেলুদা চরিত্র খুবই মানে বিভিন্ন রকম সিনেমাও হয়েছে। এখানে আমি মূলত যে কমিক্সটা আমার বরাবর আনন্দমেলা পুজোবার্ষিকীতে ভালো লাগে সেটা হলো সুযোগ বন্দ্যোপাধ্যায়ের রাপ্পা রায়কে নিয়ে যে কমিক্সগুলো। এর আগে দার্জিলিং রহস্য, রাপ্পা রায়, রায়বাহাদুর, এগুলো অনেক পড়েছি। আজ আমি 15-16 বছর আনন্দমেলা পূজাবার্ষিকী পড়ছি। এবারও দেখো এখানে দেওয়া আছে মহিষাসুরের বধপালা, এই কমিক্সটা। আমি চাই ছাত্রছাত্রীরা এই বই পড়বে। কেন কেন এই বই পড়বে তার একটা কারণ আমি বলে দিই। এখানে কমিক্সের লন্ডনে ফেলুদা যে কমিক্সটা শুরু হয়েছে, দেখুন কত সুন্দরভাবে একদম দারুণভাবে গল্পের এগুলো আমাকে পড়তে, গল্পের থেকেও কমিক্স পড়তে খুব ভালো লাগে, কারণ আমার মনটা এখনও সেই ছোটোবেলায় মতন রয়ে গেছে। তো এই বইগুলো পড়ার, যারা একটু পড়াশোনার বই মানে পাঠ্য বই পড়তে একটু বোরিং লাগে, পড়তে চায় না, আমি তাদের তো সঙ্গে ভালো ছাত্রছাত্রীরা এই বইগুলো খুবই পড়ে এবং আমি চাই তারা এই বইগুলো পড়ুক, কারণ তাদের পড়াশোনার প্রতি একটা আকৃষ্ট বাড়বে। তারা যখন মানে এই বইগুলো বেশি করে পড়বে, মানে গল্পগুলো মজার লাগবে, তারা দেখবে অটোমেটিকলি পড়াশোনার দিকে ভালো হবে এবং অন্যান্য পাঠ্য বইও পড়তে ভালো লাগবে যখন তারা গল্পের বই। আজকালকার ছেলেমেয়েরা এই মোবাইলের যুগে তো গল্প বই না পড়ে, বিভিন্ন রকম বই না পড়ে মানে এই মোবাইলের দিকে চলে গেছে, গেমিংস খেলছে কিংবা কার্টুন টিভি দেখছে, এগুলোর থেকে এসব বই পড়া অনেক বেটার। আমি তো আমার ছোটোবেলা থেকে এগুলোই পড়ছি। আমি হয়তো মানে ব্রেনিয়ান স্টুডেন্ট নই, কিন্তু আমি সত্যি বইকে খুব ভালোবাসি, তাই বই রিভিউ নিয়েই আমার এই চ্যানেলটা মূলত। আমি এখানে বিভিন্ন রকম বই রিভিউ করব এবং আমার কাছে যা বই আছে, আমার একটা রুম পুরো অর্ধেকটা শুধু বইয়েই ভর্তি। আমার ছোটো থেকে ক্লাস 3 থেকে বিভিন্ন যে বইগুলো দিত, আমি মূলত প্রাইমারি স্কুলেই পড়েছি, সরকারি স্কুলে, সেই সময়ের বই থেকে আমার কলেজ লাইফ MA পর্যন্ত যত রকমের বই, সব বই কিন্তু আমার এটাকে থাকানো আছে। কারণ আমি বই খুব ভালোবাসি, বই আমি কখনো কাউকে দেই না, যারা পড়ে তাদের দেই, নাহলে দেই না। আমি চাই যে এসব বইগুলো পড়ুক। এখানে দেখুন, এই যে নেতাজি মূর্তি রহস্য কাহিনীটা হেমন্ত কুমার রায়, এটা নতুন এডিশন এবছর, মানে এটা দিয়েছে এই কমিক্সটা। এই কমিক্সটা খুবই দুর্দান্ত করেছে। এটা একটি সত্য ঘটনা অবলম্বনে একটা দারুণ কমিক্স, সকলকে পড়ার অনুরোধ থাকলেও এই কমিক্সটা আমি চাই এই বইটা সকলের নিক। মূলত বইটার প্রাইস রাখা হয়েছে 280 টাকা। তোমরা দেখতে পাচ্ছ এটা ডিসকাউন্টে পেয়ে যাবে মিনিমাম 220-30 টাকার মধ্যে, কলেজ স্ট্রিট বলো। এবং মূলত এই বইটা পত্রিকা দোকানে পাবে, বিভিন্ন জায়গায় পত্রিকা দোকান থাকে, খবর কাগজের নিউজ পেপারের দোকানে, সেখানে এগুলো পেয়ে যাবে। তো এই বইটা আমি চাই সকল ছাত্রছাত্রীরা, তোমরা নিজেরা যারা ভিডিওটা দেখছো তারা এই বইটা কিনে পড়ো। এটা পুজোর 2 মাস আগে বেরায়, আমি আজ 15-20 দিন আগে নিয়েছি, পড়ে তারপর তোমাদের রিভিউ করছি। এখনও পুজো আসতে অনেক বাকি, তার আগে যদি এই বইটা পড়ো তাহলে তোমাদের পুজো অনেক আগেই চলে আসবে। সবশেষে বলবো, অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে তোমরা লাইক করো, কমেন্ট করো কীরকম তোমরা ভিডিও চাইছো, এবং আমার সঙ্গে থাকো। তোমাদের ক্লাস 11 12-এর 10-এর সাজেশান ক্লাস এগুলো তো আসবেই, সঙ্গে বিভিন্ন রকম গল্প বই এগুলোও আমি রিভিউ করে থাকবো। সবশেষে বলবো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।